বেশ কিছুদিন যাবৎ সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন পত্রপত্রিকায় একটি জিনিস চাউর হচ্ছিল যে ভারতের সফররত পররাষ্ট্র সচিব মিশ্র সেনাপ্রধানের সঙ্গে একটি গোপন বৈঠক করেছেন এবং সেই গোপন বৈঠকে তারা একটি ষড়যন্ত্রের পরিকল্পনা করেছিল। কিন্তু বাস্তবে কি হয়েছিল তা তারা দুজনই জানে এবং সরকার জানে। এই ব্যাপারে পররাষ্ট্র সচিব একটি বক্তব্য দিয়েছেন। ভারতের পররাষ্ট্র সচিবের সঙ্গে সেনাপ্রধানের বৈঠক কোনো গোপনীয় কিছু ছিল না। দেশের জাতীয় স্বার্থে সব রাজনৈতিক দলের সঙ্গে ঐক্য প্রয়োজন বলে মনে করেন উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি বলেছেন, দ্বিমত থাকতে পারে, একই বিষয়ে বিভিন্ন সমাধান থাকে, কিন্তু জাতীয় স্বার্থের প্রশ্নে ঐক্য থাকা প্রয়োজন। আজ শনিবার খামারবাড়ি কৃষিবিদ ইনস্টিটিউটে ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ আয়োজিত ঐক্য, সংস্কার ও নির্বাচন বিষয়ক সংলাপে তিনি এসব কথা বলেন। পররাষ্ট্র সচিব বলেন, পররাষ্ট্র উপদেষ্টা বলেন, পৃথিবীর বেশিরভাগ দেশই আছে যেসব দেশে দুটো বড় দল আছে, সেখানে আলোচনার ভিত্তিতে অনেক কিছু নির্ধারিত হয়, কিন্তু আমাদের দেশে গত 52 বছরে তা আমরা দেখিনি। সবসময় সরকার যেটা মনে করছে তাই করছে। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, অনেক সময় সরকারি দল সঠিক সিদ্ধান্ত নিলে বিরোধী দল বিরোধিতার খাতিরে বিরোধিতা করে। এই অবস্থা থেকে বেরিয়ে আসতে হবে। দেশের স্বার্থে বৃহৎ ঐক্য প্রয়োজন। সেখানে আলোচনা হবে, একতরফা কিছুই হবে না। দর্শকের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ভারতের পররাষ্ট্র সচিব আমাদের নলেজেই সেনাপ্রধানের সঙ্গে দেখা করতে গেছেন, কোনো গোপনীয়তা ছিল না। থাইল্যান্ড মিয়ানমার ইস্যুতে অনানুষ্ঠানিক বৈঠক প্রসঙ্গে তৌহিদ হোসেন বলেন, মূল আলোচনা তিনটা বিষয় ছিল, তা হলো সীমান্ত অপরাধ ও মাদক এবং মিয়ানমারের ভবিষ্যৎ কী হবে। সেখানে রোহিঙ্গা ইস্যু ছিল না। আমাকে আমন্ত্রণ জানালে বলেছিলাম এই তিনটা ইস্যুতে রোহিঙ্গাদের স্বার্থ ওতপ্রোতভাবে জড়িত। রোহিঙ্গা সমস্যার সমাধান না হলে তিনটা জিনিসের সমাধান হবে না। সাইডলাইন বৈঠকের বিষয়ে তিনি বলেন, সবার সঙ্গে বৈঠকে আমি বলেছি রোহিঙ্গাদের সমস্যার সমাধান করা। তাদের 2 লাখ তরুণ তরুণী আছে, তারা যদি আগ্রাসী হয় সেখানে বাংলাদেশ সহ প্রতিটি দেশের ক্ষতি হবে। এরই মধ্যে সে লক্ষণ দেখা যাচ্ছে, অনেক মানুষ পৌঁছে যাচ্ছে বিভিন্ন জায়গায়। আরাকান আর্মির সময়ও রোহিঙ্গারা বিতাড়িত হচ্ছে বলে জানান তিনি। তৌহিদ হোসেন বলেন, মিয়ানমারের শান্তি প্রতিষ্ঠা হলে রোহিঙ্গাদের ফেরত পাঠাতে হবে, তা না হলে তোমাদের অর্থাৎ মিয়ানমারের শান্তিও থাকবে না। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, বলা হয় ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, কিন্তু বাস্তবে দেখছি উল্টোটা। দেখেছি রাষ্ট্রের চেয়ে একটা গ্রুপের স্বার্থকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, যার মধ্যে যিনি প্রধান তার স্বার্থকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। তিনি বলেন, গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠিত হলে মানুষের স্বার্থ প্রাধান্য পাবে। তৌহিদ হোসেন বলেন, ভারত ও চীনের মধ্যে সংঘাত আছে, যুক্তরাষ্ট্র ও ভারতের মধ্যে সখ্য আছে। আমাদের এই তিনটি দেশের সঙ্গে ভালো সম্পর্ক রাখা গুরুত্বপূর্ণ। আমাদের একটা কথা মনে রাখতে হবে, ভারত ও চীনের মধ্যে এই শত্রুতা, কিন্তু সেখানে বাণিজ্যের পরিমাণ 100 বিলিয়ন ডলারের বেশি। আমাদের প্রতিটি দেশের সঙ্গে স্বার্থ আছে, কারণ আমরা যেহেতু আন্তর্জাতিকভাবে মেজর খেলোয়াড় না, তাই আমাদের এই ধরনের ব্যালেন্স করে চলতে হবে।